আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা জানি যে 22শে জুলাই 2025 থেকে ইমিগ্রেশন রুলসে অনেক বড় পরিবর্তন আসতে যাচ্ছে। তার মধ্যে একটি পরিবর্তন হলো health and care worker visa বাইরের বাইরের অ্যাপ্লিকেশনগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে। বাট অনেকেই কনফিউজড হচ্ছেন, যারা অলরেডি ইউকেতে আছেন বিভিন্ন ভিসায়, তারা কি হেলথ অ্যান্ড কেয়ার ওয়ার্কার ভিসায় সুইচ করতে পারবে কিনা?
এখানে আনসার হচ্ছে ইয়েস। আমরা জানি যে 1st of July 2025-এ changes to the immigration rules যেটা পাবলিশড হয়েছে, সেখানে অনেকগুলো পরিবর্তনের কথা বলা হয়েছে। বিশেষ করে স্কিল ওয়ার্কার এর যে রুটটা আছে সেটার উপরে বিশেষ করে স্যালারি যে থ্রেশহোল্ড আছে এটা ইনক্রিজ হতে যাচ্ছে এবং যে স্কিল যে লেভেল আছে এটাও বৃদ্ধি হতে যাচ্ছে এবং সেটা 22nd of July 2025 থেকে এটা কার্যকরী হচ্ছে। এবং সেখানে আমরা এটাও দেখেছি যে 22nd of জুলাইয়ের পরে যে ওভারসিজ যে কেয়ার ওয়ার্কার এবং সিনিয়র কেয়ার ওয়ার্কার তাদের আসা বন্ধ হয়ে যাচ্ছে। That means তারা আর এন্ট্রি ক্লিয়ারেন্স অ্যাপ্লিকেশন করতে পারবে না। নতুন এন্ট্রান্ট যারা আছে সেটা টোটালি ক্লোজড হয়ে যাচ্ছে। এখনও অনেকে কনফিউজ হয়ে যাচ্ছে যে এই যে 6135 এবং 6135 যে দুটি কেয়ার ওয়ার্কার এবং সিনিয়র কেয়ার ওয়ার্কার যে রুটটি আছে, এটা কি ইন কান্ট্রি থেকে সুইচ করা যাবে কিনা? যারা অলরেডি এই ভিসায় আছে তারা কি চেঞ্জ অফ এমপ্লয়মেন্টে যেতে পারবে কিনা, কিংবা যারা অন্য কোনো রুটে আছে তারা কি সুইচ করে এই ভিসায় যেতে পারবে কিনা? এই ক্ষেত্রে আনসার হচ্ছে ইয়েস। প্রথমে আসি, যারা এক্সিস্টিং যে কেয়ার ওয়ার্কার এবং সিনিয়র কেয়ার ওয়ার্কার আছে তারা কিন্তু ট্রানজিশনাল পিরিয়ডের বেনিফিট পাবে এবং ট্রানজিশনাল বেনিফিটে বলা হচ্ছে যে তারা যদি চেঞ্জ অফ এমপ্লয়মেন্টে যায় কিংবা রিনিউ করতে চায় কিংবা এক্সটেনশনে যায়, তাহলে কিন্তু তারা until 22nd of July 2028 পর্যন্ত তারা এটা করতে পারবে। এরপরে যে কিন্তু এই পোস্টগুলো আর এক্সিস্ট করবে না। কিন্তু যারা অলরেডি ইউকেতে আছে এবং অন্য ভিসা রুটে আছে তারা কিন্তু সুইচ করতে পারবে এই কেয়ার ওয়ার্কার ভিসা এবং সিনিয়র কেয়ার ওয়ার্কার ভিসায়। এবং সেখানে কিন্তু একটা কন্ডিশন দিয়ে দেওয়া হয়েছে। সেই কন্ডিশনটা বলা হয়েছে যে তাদেরকে লিগালি 3 মাস ওই যে এমপ্লয়ার যে তাকে স্পন্সর করতে চাচ্ছে, সেই স্পন্সরিং যে এমপ্লয়ার তার আন্ডারে তাকে 3 মান্থস কিন্তু কাজ করতে হবে। যদি সে 3 মান্থ কাজ করে, সেই কাজ করার পরে যে কিন্তু ওই এমপ্লয়ার তার ফেভারে কজ অ্যাসাইন করতে পারবে। তো কজ অ্যাসাইন করার পরে সে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এটা করার কারণ হচ্ছে যে ট্রান্সপারেন্ট এবং যে মিনিমাম যে ন্যাশনাল ওয়েজেস আছে সেটা দেওয়া হচ্ছে কিনা, অন্যান্য যে কমপ্লায়েন্স আছে সেগুলো মূলত কমপ্লায়েন্স করা হচ্ছে কিনা, এইটা দেখার জন্যে কিন্তু এটা করা হবে। এবং এটা দেয়া হয়েছে যে changes to the immigration rule, যেটা পাবলিশ 1st of July 2025 থেকে। এবং আমি আবারও বলছি যে যারা অন্য ভিসা রুটে আছে তারা কিন্তু সুইচ করতে পারবে এই অ্যাডাল্ট যে সোশ্যাল কেয়ার আছে 6135 এবং 6136, এই ভিসায় কিন্তু তাদেরকে তার ওই স্পন্সরিং এমপ্লয়ারের আন্ডারে 3 মান্থস কন্টিনিউয়াসলি কাজ করে তারপরে তার ফেভারে কিন্তু কজ ইস্যু করতে পারবে। এটা কিন্তু একটি ভেরি ইম্পর্ট্যান্ট, অতএব এখানে কনফিউশনের কোনো জায়গা নেই। আর যারা অলরেডি আছে এই ভিসায় তারা কিন্তু অবশ্যই কন্টিনিউ করতে পারবে এবং সেই ক্ষেত্রে তারা রিনিউ করা, চেঞ্জ অফ এমপ্লয়মেন্ট, সেটাও কিন্তু তারা কন্টিনিউ করতে পারে। এবং এটা ট্রানজিশনাল পিরিয়ড দেওয়া আছে 22nd of July 2028 পর্যন্ত। আর আরেকটি বিষয় আমি বলবো, সেটা হচ্ছে যে আমরা জানতাম যে পুল অফ স্কিল ওয়ার্কার থেকে এই কেয়ার ওয়ার্কার কিংবা সিনিয়র কেয়ার ওয়ার্কারদের রিক্রুট করার ব্যাপারে কিন্তু একটা আইন হয়েছিল বেশ কিছুদিন আগে, সেটি কিন্তু রিমুভ করা হয়েছে। এবং সেটা রিমুভ করে এইটাই করা হয়েছে যে 3 মান্থ যদি ওই স্পন্সর আন্ডার কাজ করে তাহলে কিন্তু এই অ্যাডাল্ট সোশ্যাল কেয়ারে তারা সুইচ করতে পারবে অন্য রুট থেকে। আর আরেকটা পরিবর্তনের কথা আমি বলবো, সেটা হচ্ছে 6131, যেটা নার্সিং যে অক্সিলারিজ অ্যান্ড অ্যাসিস্ট্যান্টস যে অকুপেশন কোডটা আছে, এইটাতে যদি কেউ যেতে চায়, সুইচ করতে চায়, সেটা কিন্তু করতে পারবে। কিন্তু যে চেঞ্জটা আনা হচ্ছে সেটা হচ্ছে যে ওই এমপ্লয়ার কিংবা ওই স্পন্সরিং যে স্পন্সর, তার ওখানে কিন্তু একজন রেজিস্টার্ড নার্স থাকতে হবে, রোলস থাকতে হবে, এক্সিস্ট থাকতে হবে। তাহলে পরে তার আন্ডারে, that means সে ওই নার্সিং অক্সিলারিজ অ্যান্ড অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করতে পারবে। ধন্যবাদ।